আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বছর ঘুরে চলে আসলো পবিত্র ঈদ উল ফিতর, আর ঈদের shopping করার জন্য আমি চলে এসেছি বসুন্ধরা সিটি শপিং মলে। ঈদের জন্য shopping মলটা একটু ভিড়, তবে আমি সকাল সকাল চলে এসেছি। দেখুন বন্ধুরা, কাস্টমাররা আনাগোনা করছে। শপিং মলকে ঘিরে চলছে অনেক আয়োজন, অনেক অফার চলছে, বিভিন্ন জিনিসের উপর ডিসকাউন্ট চলছে। আমরা একটু শপিং মলে এখন ঘুরবো, কেনাকাটা করব। ফোনে ডিসকাউন্ট চলছে ঈদ উপলক্ষে, বিভিন্ন রকম প্রোডাক্টের ছাড় চলছে, ইলেকট্রনিক প্রোডাক্টও ছাড় চলছে। বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য দেখুন এখানে সুন্দর বাচ্চাদের একটা কার্টুনের ব্যবস্থা করা হচ্ছে। সবাই ছবি তুলছে, বাচ্চারা খেলছে। আমরা এখন shopping য়ে চলে যাব। আমরা শুরুতে ইউলোতে ঢুকেছি। ইউলো থেকে আমার হাজব্যান্ডের জন্য একটা পাঞ্জাবি নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, প্যাকেট আমাদের shopping টা হয়ে গেছে। ক্যাটসাইতে ঢুকবো। ক্যাটসাইয়ের ড্রেসও ভালো, ছেলেদের জন্য ভালো, রিচম্যানটাও ভালো। প্রত্যেকটা দোকানে উপচে পড়া ভিড়, তাই ওভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। জাস্ট যে ঈদের যে একটা আমেজ সেটাই দেখাচ্ছি। প্রত্যেকটা দোকানে ভিড় আছে বন্ধুরা। মেয়েদের শাড়ি, লেহেঙ্গা দোকানেও প্রচুর ভিড়। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু একটু করে। মেয়েদের ড্রেসেরও ভালো কালেকশন আছে, বাচ্চাদের কালেকশন ভালো আছে। খুব ভালো ভালো প্রোডাক্ট এখানে পাবেন। আমাদের দেশীয় প্রোডাক্ট থেকে শুরু করে বিভিন্ন কান্ট্রির প্রোডাক্ট এখানে পাবেন। জুতাতে প্রচুর ভিড় চলছে, জুতার কালেকশনগুলো ভালো। আর বসুন্ধরা শপিং মলটা তো ভীষণ বড়, আপনারা সবাই জানেন। এখানেও ছাড় চলছে। যারা রুমটাকে একটু ফ্রেশ করতে চান, রুম ফ্রেশনার আছে, বিভিন্ন রকম লিকুইড আছে, এখানে ছাড় চলছে। আমি চলে গেলাম উপরে।
বন্ধুরা, জুয়েলারি দোকানগুলো দেখুন, ভীষণ বড় বড়। আর ঈদের মধ্যে সবাই আসলে shopping করে। ঈদের মধ্যে আসলে সবাই কেনাকাটা করে, জামা কাপড় জুতো এটাই বেশি নেয়। তো জুয়েলারি খুব কম মানুষ নেয়। অনেকে যারা খুব শৌখিন তারা জুয়েলারিটা কেনাকাটা করে। জুয়েলারি কালেকশনগুলো আসলে ভাবে দেখানো যাচ্ছে না, জুয়েলারি দোকানে সিকিউরিটি আছে। তো আমি আপনাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি। দুবাই গোল্ডগুলা আছে অনেক। আমি এখন উপরের দিকে চলে যাচ্ছি বন্ধুরা। প্রত্যেকটা দোকানে মোটামুটি ভিড় আছে। আমি সকাল সকাল এসেছি, তাই এখন একটু চাপটা কম। সন্ধ্যার পরে প্রচুর ভিড় থাকবে। প্রত্যেকটা দোকানে দেখুন কাজ চলছে। সকালে একটু ভিড় কম। বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা আছে এখানে, বাচ্চাদের স্পেস আছে, খেলা, ইলেকট্রনিক জিনিস আছে কিছু। এখন চলে আসলাম সিনেমা হলের এখানে। নতুন কি মুভি এসেছে সেটা দেখার জন্য। আসলে নতুন মুভির কোনো আপডেট এখানে নাই। এখানে কিছু মুভি চলছে, নতুন মুভিটার আপডেট এখনো দেয়নি, হয়তো 2-3 দিন পরে দিবে। এখন সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। এখন শপিং মলে কাস্টমাররা আসছে, ভিড় করছে। আমরা একটু সকাল সকাল বের হয়েছি, কারণ সকালে আসলে ভিড়টা কম থাকে, তাড়াতাড়ি বাসায় ফেরা যায়। যেহেতু রোজার দিন, রোজা রেখেছি, রোজা রেখে বাইরে ঘোরাফেরা করতেও ভালো লাগে না তেমন। চলে আসলাম উপরে আমার বাচ্চার জন্য, ও খাওয়া দাওয়া করবে। এখানে ইফতার আইটেম আছে, ইফতার প্লেট আছে, ভালো মানের খাবার এখানে পাওয়া যায়। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কেনাকাটা প্রায় শেষ। এখন আমরা চলে যাচ্ছি। যাওয়ার আগে আপনাদেরকে দেখাচ্ছি কত কাস্টমার এখন আসছে। ধীরে ধীরে কাস্টমারদের আনাগোনা বাড়ছে। প্রিয় বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আর আমার পাশেই থাকবেন। সবাইকে জানাচ্ছি আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।